হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো দেখেন আজকে চলে যাচ্ছি, আজকে থেকে আমার চাকরি শুরু। আসলে চাকরি এমন একটা জিনিস যে এই চাকরি থেকে কখনো গ্যাপ দেওয়া যায় না। জীবন শুরু হয়েছে, একসময় আমি করেছিলাম, কিন্তু আমাদের সময় আমাদের বাবা মার আমাদের জন্য এতটুকু পরিশ্রম কখনো দেয় নাই। শুধু মা রান্না করে রাখতো, আর ছোটকালে খেয়ে দিয়ে চলে যেতাম। সকালে আম্মা দেখা যায় কিছু করতো না করতো, আব্বা রুটি আনতো, সেই রুটি খেয়ে সকালে পানি খেয়ে চলে যেতাম, মুড়ি খেয়ে পানি খেয়ে চলে যেতাম। আমার মতো কে কে আছেন যে এরকম আপনাদের জীবনযাপন হয়েছিল? আর এখনকার আমাদের ছেলে মেয়েদের সাথে সাথে আমাদের ঘুরতে হয়, বাচ্চাদের খাওয়া দাওয়া প্রত্যেকটা জিনিস আমাদের টেক কেয়ার করতে হয়। তারপরে কিন্তু বাচ্চাদের এখনকার যুগে মন পায় না। তো যাই হোক, ছেলেদের রেডি করে বাসা থেকে বের হয়ে গেলাম। আজকে বেশি কাজ করাইতে পারিনি, খালা দেরি করে আসছে, খালি কোনো রকম রান্না করে খালা ঘর ঝাড়ু দিয়েছিল, সবকিছু কমপ্লিট করে আসলাম। দেন আমার বান্ধবী এখন বলেছিল যে ওর ছেলের জন্য দুইটা ওয়াটার পট নিতে। তো ওয়াটার পটটা আমি ভালো এখানে তেমন একটা পাইনি। তারপরে ঠেকার কাম আর কি যতটুকু লাগে, ও একটু অসুস্থ, তার জন্য ওর জন্য ওয়াটার পট নিলাম নিলাম দেখে দেখে দুইটা ওয়াটার পট নিয়ে চলে আসলাম। তো রাস্তায় এরকম মানে হরেক মাল দেখেন আপনার ফুটপাতে উত্তরাতে অভাব নাই, আর মার্কেটও যাওয়া লাগে না। এইসব জায়গা থেকে আপনারা অনেক কম দামে কম দামে জিনিস পাওয়া যায়। হ্যাঁ, এই দেখেন এখন একটা তাল, মানে একটা জিনিস দেখতে পেলাম, সেটা হলো তাল। তাল জিজ্ঞেস করলাম কত করা কত টাকা করে, বলে আপা চল্লিশ টাকা করে। তো দেখলাম যেহেতু নতুন নতুন বের হয়েছে, একসময় হয়তো বা একসময় আবার সময় করে খেয়ে নেবে, এখন সময় নাই যেহেতু আকাশের অবস্থাটা খুব খারাপ, এর মধ্যে যদি বৃষ্টি চলে আসে তাহলে তার মানে উপায় নাই আমার। তার জন্য ছোট ছেলেকে নিয়ে চলে আসলাম। ছেলে তো জানেনই, ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি, রাস্তায় বের হলে আম্মু আমাকে এটা কিনে দাও, তো সে একটা জুস খাবে, তাকে জুস দিলাম। তো জুস নিল। এখন আমাদের বাসও চলে আসলো, ওই যে বাস, বাসে চলে চলে যাব। আর বাসায় অনেক কাজ। কেমন লাগে?
আল্লাহ
আল্লাহ, এই যে দেখো বৃষ্টি হবে আবার, ভাইরা কিভাবে আসবে? হ্যাঁ
বৃষ্টিটা এখন হবে।
হ্যাঁ, আসো আসো আসো। এই খালা আসবে কখন? খালা আসলে ঘর ঝাড়ু দিবে, ঘর ঝাড়ু দেওয়া শেষ, এখন ঘর মুছবে। আমি এক কাপ চা খাই, আসো। আচ্ছা বাবা এখন না, বাবা আনবে। দেখো তো আকাশ অবস্থা, দেখো তো ক্যামেরা।
আমি মাসির থেকে নিয়ে যাবো, আমি তাহলে মাসির থেকে নিয়ে যাবো এখনই।
আল্লাহ বৃষ্টি হবে, আল্লাহ বৃষ্টি দিবে।
আমি
আল্লাহ সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, বৃষ্টি হবে। মাত্র আসর আজান দিছে, কটা বাজে? পাঁচটা, সাড়ে পাঁচটা বাজে। আমার ছেলেরা এসে পড়ছে, দেখেন কি অবস্থা আকাশের। থেকে আমার ছেলেরা চলে এসেছে, কি অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ দেখছো ভাই আদর দিতেছে, চকলেট দিছে কে?
মাসি।
হ্যাঁ মাসি চকলেট দিছে।
রাত দি হয়ে গেছে। এ কি চুমুক লাগাইছে? হ্যাঁ, গেটের মধ্যে লাগলে চুমুক লাগা যায়। আর এই চুমুক খোলো, চাবির মধ্যে কে চুমুক লাগাইছে? কেমনটা লাগে? একলা নেন, টান দেন। কে চুম্বক লাগাইছে?
তুমি যে সুতা বেশ খাওয়া এখন।
চাবি পরে না। যাইতেছে আমাদের কাজ শেষ। আকাশের অবস্থা খুব খারাপ। খালা বৃষ্টি আসবে, আকাশের অবস্থা খারাপ, আজকে বৃষ্টি আসবে। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকের মধ্যে এখানে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।